আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দিনী ভাই বোন বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য পবিত্র কুরআন মাজিদের অত্যন্ত পাওয়ারফুল এবং ধনী হওয়ার, গায়বী থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লাভ করার, এছাড়াও যে সূরাটি শোনার উসিলায় আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে অর্থ সম্পদ পাঠিয়ে যে বান্দাদের সাহায্য করে থাকেন, ঠিক এরকম একটি কুরআনের অতি আশ্চর্য ক্ষমতাশালী সর্বশ্রেষ্ঠ শক্তিশালী কুরআনের হৃদয় একটি সূরা নিয়ে হাজির হয়েছি। আজকের এই সূরাটি শুধুমাত্র তারাই শুনবেন যারা অত্যন্ত অভাবে আছেন, খুবই কষ্টে আছেন, খুবই দুর্দশায় আছেন, অভাবে আছেন, ইমার্জেন্সি টাকা লাগবে, চাকরি হারা, চাকরির কোনো ব্যবস্থা নেই, পকেট ফাঁকা, মানিব্যাগ ফাঁকা, ঘরে ঝগড়াঝাটি, অশান্তি, মনোমালিন্য লেগেই থাকে, একমাত্র তারাই আজকের গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ এই সূরাটি শুনবেন। আপনাদেরকে কষ্ট করে পড়তে হবে না, শুধু শুনবেন, মনোযোগ সহকারে শুনবেন। প্রত্যেক সূরা শুনেই চলে যাবেন না, সম্পূর্ণ সূরা শুনবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে প্রত্যেকটি আশা আকাঙ্ক্ষা কবুল করবেন। তো প্রিয় বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আমরা সূরাটি শুনে আসি। সূরাটি শোনার আগে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, যারা ভিডিওটি দেখতেছে বা দেখবে আপনি তাদের সকলের মনের আশা আকাঙ্ক্ষা দূর করে দিন, অভাব অনটন দূর করে দিন, ঋণ পরিশোধ করার তৌফিক দান করুন। আল্লাহ ফেরেশতার মাধ্যমে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাঠিয়ে তাদের মনের সকল আশা আকাঙ্ক্ষাগুলি পূরণ করে দিন, আমিন। আপনিও কমেন্ট বক্সে আমিন লিখে উক্ত দোয়ায় শরীক থাকুন, কেননা কে জানে কার দোয়া কখন কবুল হয়ে যায়। তাহলে চলুন আমরা সূরাটি শুনে আসি।
بسم الله الرحمن الرحيم. والعاديات ضبحا فالموريات قدحا فالمغيرات صبحا فأثرن به نقعا فوسطن به جمعا. والعاديات ضبحا فالموريات قدحا فالمغيرات صبحا فأثرن به نقعا فوسطن به جمعا. والعاديات ضبحا فالموريات قدحا فالمغيرات صبحا فأثرن به نقعا فوسطن به جمعا. إن الإنسان لربه لكنود وإنه على ذلك لشهيد وإنه لحب الخير لشديد. أفلا يعلم إذا بعثر ما في القبور وحصل ما في الصدور. إن ربهم بهم يومئذ لخبير. إن ربهم بهم يومئذ لخبير.